আজকের নিবেদন, কবি না অকবি? অনেক কিছুই তো চেষ্টা করলাম, হাসি, ঠাট্টা, ক্রোধ, ভালোবাসা সবই, কিন্তু কোনো এক অজানা কারণে সব লেখাই কেবলই ফিকে হয়ে গেল। কিছু তো আবার অখাদ্য কুখাদ্যে পরিণত হলো। অথচ কান্নাটা জানি না কোন সে মায়ায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে গেল। জানা নেই অভিমানটা কি করেই বা না মোছা কালিতে ছাপা হয়ে গেল। তবে কি কলম বুঝেছে সে ভাষা কান্নার অভিমানটারই? বাকি যত অনুভূতি সব তবে কি কেবলই হঠকারী? তাই যদি হয় তৃপ্ত কলম, কি লাভ তবে লাগিয়ে মলম? থাক না যত ব্যথা আঘাত, হোক না সকল স্বপ্নে ব্যাঘাত। বেদনা বিদুর করুণ কালিতে ছিঁচ কাঁদনের তকমাটাতেই হই না কোনো ব্যর্থ কবি। অনেক কিছুই তো চেষ্টা করলাম, হাসি, ঠাট্টা, ভালোবাসা, ক্রোধ সবই। লিখতে গেলাম হাসির ছড়া, সেখানেতেও মন খারাপের কড়া নাড়া। ঠাট্টা মজার শব্দগুলোর কেবলই যে ভীষণ তাড়া। ক্রোধটা তবুও চিৎকার করে, কিন্তু ভালোবাসা সে তো ধূলিসাৎ। মান অভিমান কান্না হয়ে কেবলই মিছে অপবাদ। মাঝে মাঝে ভাবি বসে, লিখব না আর কিচ্ছুতেই। চোখের জল মানে কি বাঁধ, ঝরতে থাকে অল্পেতেই। অমনি কলম গড়গড়িয়ে চলতে থাকে অবিচল। অশ্রুগুলোই কালি হয়ে কলমকে দেয় মনোবল। শব্দেরা সব আপনা হতেই ভরতে থাকে খাতার পাতা। অনামি এই ব্যর্থ কবির কান্নাগুলোই হয় কবিতা।
অনেক কিছুই তো চেষ্টা করলাম, হাসি, ঠাট্টা, ক্রোধ, ভালোবাসা সবই। দ্বিধা কিন্তু কাটেনি এখনো, কবি না অকবি। হয়তো কান্নার রংখানাই প্রতি উত্তরের জলছবি।